আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো দাওয়া ডিজাইনের মধ্যে যে সমস্যাগুলো আমাদের হয় বা বিগত ক্লাসগুলো দেখে আপনারা যে সমস্যাগুলো করছেন, মানে হয়তো বুঝতে পারেন না বা নতুন, সেজন্য আপনাদের মধ্যে যেই ডিজাইনগুলোর মধ্যে যেই সমস্যাগুলো হয়েছে ওগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমাদের গ্রুপে আমরা যাব, আমাদের গ্রুপে যারা যারা ডিজাইনগুলো পোস্ট করছেন আপনাদের আপনাদের ডিজাইনগুলো দেখব, আপনাদের ডিজাইনগুলোর মধ্যে যদি সমস্যা থাকে ওই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রতিদিনই বলি, আজকেও বলতেছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশাপাশি কিছু না বুঝলে কমেন্টে জানাবেন, ভিডিওটা কেমন লাগবে লাগতেছে ওইটাও কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আমাদের যে কমিয়ান মোবাইল গ্রাফিক্স গ্রুপটা আছে, আমরা এই গ্রুপের মধ্যে গেলাম। তো এখানে আমরা ডিজাইনগুলো দেখি। কিন্তু দেখেন আমি একটা ডিজাইন পোস্ট করছি এখানে, মা একমাত্র সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, এটা সেই ভালোবাসার বহির্প্রকাশ, পৃথিবীতে মায়ের মতো আর কেউ ভালোবাসে না। তো এই এটার মধ্যে দেখেন এখানে কিন্তু বেশি কোনো কাজ না, জাস্ট পিছনে ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করছি, এরপরে ব্যাকগ্রাউন্ডটা একটু ডার্ক করলাম, আর এরপর লেখাটা এখানে লিখলাম আমি। তো লেখাটা কিন্তু আমি কতটুকু কতটুকু করে লিখছি, একদম মাঝ বরাবর লেখাটা, সবগুলো লেখা একদম মাঝ বরাবর বসাইছি। তারপর আপনার নিচে ছোট করে ছবি গতকাল ভোলার ঘূর্ণিঝড় কবলিত এলাকা, আসলে মূলত এই ছবিটা এআই দিয়ে তৈরি, আমি জানতাম না, তো কালেক্ট ছিল আমি এভাবে দিয়ে দিছি। তো এটা স্বাভাবিক একটা ডিজাইন। এরপর এখানে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো আমাদের কোর্সের মধ্যে শেখানো হয়, এই সমস্ত ডিজাইনগুলো আমাদের কোর্সের মধ্যে শেখানো হয়, আমাদের কোর্সের ঘোষণা ইনশাল্লাহ আসবে। এরপরে এই এখানে যে ডিজাইনটা দেখতে পারতেছেন বিবাহের একটা ডিজাইন, এগুলো আমাদের কোর্সের মধ্যে শেখানো হয় বা আমাদের কোর্সের মধ্যে সব রকমের ধারণা দেওয়া হয়, যে ধারণার মধ্যে থেকে আপনি এই ডিজাইনগুলো এমনিতে শিখতে পারবেন। আচ্ছা, এরপরে এই যে আমাদের এই ভাইয়ের ডিজাইনটা দেখতেছি, দেখেন তোমাকে চাই বিরহের সভাতে, অতিথি হয়ে এসো স্নিগ্ধ প্রভাতে। তো এখানে সমস্যাগুলো কি, মূলত প্রথমত উনি যে সাইজটা নিছে দাওয়া ডিজাইনের, এই সাইজটা ঠিক না। দাওয়া ডিজাইনের জন্য সবসময় এই সাইজটা নিতে হবে। এই যে এখানে যে সাইজটা আছে হারামে আরাম নাই, এই যে সাইজটা, এই সাইজটা সবসময় নিতে হবে। তো উনি এখানে যে সাইজটা নিছে সাইজটা ঠিক না। এরপরে তোমাকে চাই বিরহের সভাতে, তো এখানে যে লেখাটা উনি লিখছে এটা একটা স্বাভাবিক ফন্ট। তো স্বাভাবিক ফন্ট না দিয়ে আমাদের যে এই পিক্সেল ল্যাবের মধ্যে যে ফন্টগুলো আছে প্রিমিয়াম আমার কাছ থেকে যারা নিছেন, তো ওই ফন্টগুলো এখানে ব্যবহার করতে পারেন। এরপর তৌফিকুল ইসলাম তপু লেখাটার নিচে যে একটা শেপ বসানো হয়েছে, এই শেপটার কোনো প্রয়োজন নাই। আর তৌফিকুল ইসলাম তপু লেখাটা একদম ছোট হবে, একদম ছোট করে কর্নারে আপনি দিতে পারেন, একদম ছোট করে দিতে হবে। আর যাদের পিক্সেল ল্যাবটা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। টেলিগ্রামে দেখা যায় মেসেজ দিলে অনেকে মেসেজ দেয়, দেখতে পারি না, তো মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমার আইডি তো সবাই চিনে নি। তো এরপর এটা গেল।
এরপর আমরা পরবর্তী, তো এরপরে এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের সাইজটা ঠিক নাই, দাওয়া ডিজাইনের যে সাইজ ওই সাইজটা এই ডিজাইনটার মধ্যেও ঠিক নাই। তো ওখানে ইয়া আরব, ইয়া আরবের পিছনে যে দেখেন একটা স্ট্রোক দেওয়া হয়েছে, ইয়া আরবের পিছনে একটা স্ট্রোক দেওয়া হয়েছে। এই স্ট্রোকটা এভাবে না দেওয়া যদি আরও চিকন করে দিত তাহলে আরও সুন্দর হইতো। তো আমি দেখাই দিই, একটা স্ট্রোক দিয়ে দেখাই আপনাদেরকে। ব্যাকগ্রাউন্ডে এমনিতে একটা এখান থেকে একটা ছবি নেই, ইমেজ, ইমেজ অপশন থেকে ব্যাকগ্রাউন্ড থেকে আমি এমনিতে একটা ছবি নিয়ে দেখাই আপনাদেরকে। আমি এই ছবিটা নিলাম। তো ওই ভাই লিখছে ইয়া আরব, ইয়া আরব লেখাটা লিখলো। তো এটাকে একটু পেডিং, ইয়া পেডিং অপশন থেকে দুই সাইড, দুইটা সাইড দিয়ে একটু বাড়ায় নিলাম। তো আমাদের ভাইয়ের পিছনের ব্যাকগ্রাউন্ডের কালারটা ছিল মনে হয় এই কালারটা, আমরা এই কালারটা এখানে পিছনের ব্যাকগ্রাউন্ডে দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ কালারের কম্পোজিশন নিয়ে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। বাইরের ওখানে যে কালারটা ছিল ওই কালারটা আমি দেওয়ার চেষ্টা করতেছি। তো এই যে ভাইয়ের ওইখানে তো এরকম একটা কালার ছিল, আর হ্যাঁ সাদা ছিল। আচ্ছা, এবার ইয়া আরবের লেখাটা একটু ফন্টটা চেঞ্জ করে দিই, আমি এই ফন্টটা এখানে দিলাম। তো এখানে স্ট্রোক ভাই কিন্তু এই যে অপশন থেকে স্ট্রোক দিছে, ভাইয়ের কাজটা দেখাইতেছি, ভাইয়ের এখান থেকে স্ট্রোক দিছে বাড়ায়া এরকম স্ট্রোক দিছে। তো এখানে এইরকম স্ট্রোক না দেওয়া যদি স্ট্রোকে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এটা দিলাম, দেওয়ার পরে আমাদের ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে, ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে ওই কালারটা দিয়ে আমি একটা স্ট্রোক দেই। তো এই যে কালারটাতে ক্লিক করলাম, ওই কালারের স্ট্রোক হইলো, কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমাদের সেম কালারের জন্য স্ট্রোকটা দেখা যাইতেছে না। আচ্ছা, এরপর যেটা করব, এখানে যে শ্যাডোর একটা অপশন আছে, শ্যাডো, শ্যাডো অপশনে যাব। শ্যাডো অপশনে যাওয়ার পরে এটাতে ক্লিক করে দিলাম, দাঁড়ান, শ্যাডো অপশনে গেলাম। তো এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখান থেকে কালো অথবা কোনো অন্য একটা কালার অথবা সাদা, সাদা দিলেও সুন্দর হয়, সাদা দিয়েও আমরা সে ইয়া দিতে পারি, শ্যাডো দিতে পারি। তো এখন দেখেন সাইড দিয়ে একটা সাদা একটা রেখার মতো বের হইতেছে, আমার লেখাটাকে আরও ফুটায় তুলতেছে। এখানে যদি আমি অন্য অন্য কালার দিয়ে চেঞ্জ করি, কালো, কালো দিলেও এতটা ফুটে না, এই কালারগুলো এভাবে দিয়ে দিয়ে মানে শ্যাডোর কাজটা দেখাই দিলাম। তো এরপর ভাইয়ের কাজের মধ্যে যে আরও ভুলগুলো আছে, শুরুতে যে ভুলটা করছে ভাই, সে সাইজটা নিতে ভুল করছে। এরপর ভাইয়ের ভুলটা ছিল এই শ্যাডোর যে ভুলটা ছিল, তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও মনে করেন ভাইটা যদি সুন্দর করে শ্যাডো দিত তাহলে তার ডিজাইনটা সুন্দর হতো। আর পিছনের ব্যাকগ্রাউন্ড চুজ করার ক্ষেত্রে বিষয়গুলো খেয়াল করবেন, ভাইয়ের ব্যাকগ্রাউন্ডটাও এতটা সুন্দর না। আসলে এখানে আইডি সব দেখা যেতেছে, এখানে লজ্জা বা এরকম কিছু না, যেহেতু ডিজাইনে নতুন সেক্ষেত্রে হইতে পারে, এগুলো স্বাভাবিক। এরপর আমাদের এই যে আথার নূর ভাই যে ডিজাইনগুলো করছে, ডিজাইনগুলো আমার কাছে ভালো লাগছে। থাম্বনেল ডিজাইনের একটা আদলে উনি তৈরি করছে, ডিজাইনগুলো আমার কাছে খুব ভালো লাগছে। এরপর এখানে উস্তাদ আহমদ শফিক যে ডিজাইনটা করছে এটাও সুন্দর হয়েছে। এখানে দশের মধ্যে আট দেয়া যায় ডিজাইনটায়। এরপর আমাদের আরেকজন বোন সালেহা জেসমিন যে ডিজাইনগুলো করছে এগুলো অনেক, এখানে যে ফোনগুলো দেওয়া আছে ফোনগুলো একটা সময় খুব জনপ্রিয় ফোন ছিল, তো ওই অনুযায়ী উনি ডিজাইনগুলো করছে, সুন্দর হয়েছে। উনি লেখছে অনেক আগের করা, অনেক আগে এই ফোনগুলো অনেক জনপ্রিয় ছিল, এখন এই ফোনগুলো এতটা চল নাই। এরপর এখানে যে ডিজাইনটা এটার মধ্যেও দশে নয় দেয়া যায়, মাশাআল্লাহ সুন্দর ডিজাইন। এরপর আমাদের এক মডারেটর ভাই আলী হাসান মুজাহিদ ভাই, উনি ডিজাইনটা করছে, এটাও খুব সুন্দর হয়েছে। তো এই সমস্ত ডিজাইনগুলো কিভাবে করবেন? এই যে নিজেকে অন্যের চেয়ে উত্তম মনে করাই হচ্ছে অহংকার। তো নিজেকে লেখাটার মধ্যে দেখেন নয়ের মধ্যে আপনার বর্গীয় জ্বর একটা একার ভিতরের দিকে চলে গেছে, তারপরে অন্যের সবগুলোই এভাবে চলে গেছে। তো এটা কিভাবে করবেন এটা আমি একটা দেখাই আপনাদের। পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি ছিল, নীল কালার ছিল। পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি নীল করি, ভাইয়েরটা যেই কালার ছিল আমি ওই কালার করি, এই কালার ছিল না, আচ্ছা এই কালারটা আমি রাখি। তো এখানে আমি একটা লিখি নিজে, শুধু লিখবো নিজে, এরপর লিখবো কে, নিজে লিখলাম, পেডিং থেকে একটু বড় করে নিই, লেখাটা আমি এখানে নিয়ে আসলাম। এবার একটু এটার ফন্টটা চেঞ্জ করে দিই, নিজে লিখলাম। তো এবার যেটা করব, এরপর এই সেম লেখাটাই আরেকটা কপি করব। সেম লেখাটা আরেকটা কপি করে এডিট অপশন থেকে এখানে আমি শুধু কে লিখবো, কে ভাই যেটা লিখছে ওইটাই লেখার চেষ্টা করতেছি, কে লিখলাম। এরপর যেটা করব, স্ট্রোক অপশনে যাব। আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি কালার ওইটা আমাদের খেয়াল করতে হবে। এরপর আমরা স্ট্রোক অপশনে গিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ডটা যেই কালার আছে ওই কালারের স্ট্রোক দিব, ওই কালারের স্ট্রোক দিলাম। এবার এটাকে একটু বড় করলাম। এবার দেখতে পারতেছেন যে কের মধ্যে আমার ওই কর একটা আকার ওই কের মধ্যে চলে গেছে। এরপর ভাই লিখছিল নিজেকে অন্যের, তো নিজে লেখাটা আরেকটা কপি করি, কপি করে এখানে লিখলাম অন্যের, অন্যের লিখি, অন্যে এতটুকু লিখলাম, র আমি পরে লিখবো। এরপর কে যে লেখাটা লিখছে এই লেখাটা কপি করি, এই লেখাটার মধ্যে একটা স্ট্রোক দেয়া আছে, আপনার ওই আগেরটা স্ট্রোক দেয়া আছে একটা, তো এখানে র লিখে দিলাম।
দেখেন এখন আশা করি বুঝতে পারছেন ভাইয়ের ডিজাইনের ইয়াটা। তো এরপরে এরপরে আমরা আরো অন্য অন্য ডিজাইনগুলো দেখি। এরপরে আমাদের সালেহা জেসমিন আপু যে ডিজাইনটা করছে এটাও সুন্দর হয়েছে। তো এই ডিজাইনগুলো আস্তে আস্তে যখন করতে থাকবেন তখন আরো ভালো পর্যায়ে যাবে। এরপর আরেকটা ডিজাইন, ওনারই ডিজাইন, এটাও সুন্দর হয়েছে। এরপর হালিমাতু সাদিয়া আমাদের একজন মডারেটর যে ডিজাইনটা দিছে এটা মূলত ক্যালিগ্রাফি, এগুলো আমাদের কোর্সের মধ্যে শেখানো হয়, ইনফিনিটি পেইন্টার দিয়ে করা। এরপর ফার্স্ট মোবাইল করলাম মোবাইল ক্যালিগ্রাফি আহসান আল হিন্দ, নতুন হিসাবে ওনার এটা খুব সুন্দর হয়েছে। তবে এখানে স্ট্রোকটা দেওয়া ঠিক হয় নাই, বড় পাশাপাশি কালারটাও ঠিক হয় নাই। এখানে স্ট্রোক আমার কাছে ক্যালিগ্রাফি করা আছে, ওগুলো দিয়ে আমি জাস্ট একটা আপনাদেরকে দেখাই, স্ট্রোক না দিয়া কি কি দেওয়া যেত এখানে। তো এটা আমি এখান থেকে রিমুভ করে দিই। আমি ফ্রম গ্যালারি থেকে আমার ক্যালিগ্রাফি কিছু করা আছে, আমাদের কোর্সের মধ্যে এগুলো শেখানো হয়। ইনশাল্লাহ শীঘ্রই আমাদের কোর্সের ঘোষণা আসবে, আমাদের কোর্সের ঘোষণা শীঘ্রই আসবে ইনশাল্লাহ। তো এই তো আমাদের এই সমস্ত ডিজাইনগুলো আমাদের কোর্সে শেখানো হয়। তো যারা কোর্স করতে আগ্রহী তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো এই যে দেখেন এটা এটা আমি ভাই যে ক্যালিগ্রাফিটা করছে ওনার ভুলটা আমি ধরে দিতেছি। তো এখানে দেখেন টেক্সচারে আমি যে একটা এখানে এই টেক্সচার যে অপশনটা আছে টেক্সচার, টেক্সচার থেকে আমি কালারটা এমনিতে কালার কালার অপশন থেকে এটার কালারটা পরিবর্তন করতে পারি গ্রেডিয়েন্ট থেকে। তবে এখানে যদি আমি একটা টেক্সচার বসাই কালার অপশন থেকে, এভাবেও আমি কালার করতে পারি, সুন্দর হবে। তবে যদি এখানে আমি একটা গোল্ডেন একটা টেক্সচার বসাই সেক্ষেত্রে আরও ডিজাইনটা আরও আকর্ষণীয় হবে। আমি একটা গোল্ডেন টেক্সচার দেখাই আপনাদেরকে, আপনাদের কারো প্রয়োজন হলে আমাকে ইনবক্স করবেন অথবা টেলিগ্রামে জানাবেন, আমি দিয়ে দিব। তো এই যে গোল্ডেন টেক্সচারটা বসাইলাম, এতে আরও অনেকটা সুন্দর হয়েছে। এরপর লাস্ট যেটা করব, এমব্রোস থেকে এটা অন করে দিয়ে এটা এগুলো একটু বাড়ায় কমায় দিব যেভাবে সুন্দর হয়। আচ্ছা, এরপরে স্ট্রোক বাই যে স্ট্রোকে যে ভুলটা করছে, স্ট্রোকে আমরা সবসময় অধিকাংশ সময় চেষ্টা করব আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে যেটা কালারটা দেয় ওই কালারটা দেওয়ার চেষ্টা করব। তো ভাইটা এরকম সাদা ছিল, স্ট্রোকটা ভাই লেখাটা ক্যালিগ্রাফিটা দিছে সাদা দিয়ে, আর চারপাশে স্ট্রোক দিছিল কালো দিয়ে। তো স্ট্রোকটা আমরা পিছনে ব্যাকগ্রাউন্ডের কালারে দিলাম। দেওয়ার পরে শ্যাডো অপশন থেকে শ্যাডোটা অন করে দিলাম। এবার আমাদের লেখাটা যে কালার আছে হলুদ কালার, ওই হলুদ কালারের আমরা একটা স্ট্রোক দেওয়ার চেষ্টা করব, এই শ্যাডো দেওয়ার চেষ্টা করব হলুদ কালারের। এখন দেখেন ডিজাইনটা কিন্তু আরও চমৎকারভাবে ফুটে উঠছে। তো আশা করি এই বিষয়গুলো খেয়াল করবেন। আচ্ছা, এরপর আমরা দেখি এই যে এরপর দেখেন ঝড় বৃষ্টির সময় যে দোয়া করবেন, তো এখানে ভাইয়া যে শ্যাডোটা উপরে, এখানে যে শ্যাডোটা দিছে ভাইয়া, তো এই শ্যাডোটাতে উনি একটা ভুল করছে। এখানে যে ভুলটা করছে সেটা হইলো যে, দেখাই আপনাদেরকে আমি, এখানে ভাইয়া অনেকগুলো ভুলই করছে, তো আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। এটা আমি রিমুভ করে দিই। ভাইয়া শেপ নেওয়ার সময় ভুল করছে, তো শেপটা আপনি যতটুকু শেপ নেবেন শেপ নেওয়ার সময় ওটা খেয়াল করবেন। তো এখানে ভাই কী করছিল, এভাবে হয়তো একটা এক দুই দিয়ে অপাসিটি কমায় দেয়া স্ট্রোক দিছিল, দুই তিন এরকম স্ট্রোক দিছিল। তো স্ট্রোকের কালারটা চেঞ্জ করি, কালারটা ভাই লাল দিছে, আমি লাল দিলাম। তো ভাই হয়তো স্ট্রোক দেওয়ার পরে এগুলো এভাবে ছোট বড় করছে, যার কারণে যার কারণে এমনটা হয়েছে। আচ্ছা, এটাও দেওয়া হয় নাই, আমি এখানে হয়তো ভাই আরও কিছু রাউন্ড দিছিল, হ্যাঁ এভাবে দেওয়ার পর হয়তো ভাই এগুলো ওইভাবে ছোট বড় করার কারণে আপনার দেখেন এটা এখন কেমন হয়েছে, ভাইয়েরটা সেম হুবহু এরকম এরকম একটা ইয়া হয়েছে। তবে ভাইয়েরটা চিকন ছিল, ভাই হয়তো একদম চিকন নিয়ে এরপরে এরকম করছে। তো এরকম না করে আমরা যতটুকু আমাদের সাইজ, মনে করেন আমি এখানে একটা লেখা লিখি এতটুকু সাইজের নিউ টেক্সট, হ্যাঁ এই লেখাটাই আমি মাঝ বরাবর নিয়ে আসি। মনে করেন আমি এই নিউ টেক্সট লেখাটার মাঝে একটা শ্যাডো শেপ বসাইতে চাই, তো এই জন্য একদম এটার সমান সমান করার চেষ্টা করব। এখান থেকেই যখন শেপটা আমি নিব ওই সময়ের থেকেই এটার সমান সমান একটা করার চেষ্টা করব, তাহলে কি আর ওই ঝামেলাটা হবে না। অপাসিটি কমায় দিলাম, এবার দেখেন শেষ, স্বাভাবিক হয়ে গেছে, এখন আর এখানে ওই ঝামেলাটা হয় নাই। আচ্ছা, এরপর আমরা আরও কিছু দেখি। এরপর আমাদের ইসহাক মাইমুন ভাই, ইসহাক মাইমুনের যে ডিজাইনটা, এগুলো আমাদের কোর্সের মধ্যে শেখানো হয়। তারপরে যে বন্যায় দুর্দশাগ্রস্ত, এখানেও আপনার ওই যে পিছনের বন্যায় দুর্দশাগ্রস্ত লেখাটার পিছনে যে স্ট্রোকটা দেওয়া হয় নাই, আশা করি এগুলো খেয়াল করবেন। এরপরে কমিয়ান, এই লেখাটাও আমাদের লোগোটা মূলত এরকম না, আমাদের লোগোটা আরেকটু চাপা। তো এখানে লোগোটা উনি হয়তো এভাবে করছে, দেখাই। আমাদের লোগোটা এই যে স্টিকার অপশনে পাওয়া যায়, স্টিকার অপশন থেকে হয়তো উনি লোগোটা এভাবে নিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে।
উনি হয়তো ব্যাকগ্রাউন্ড নিয়ে এইভাবে করছে, হ্যাঁ এইভাবে করছে, এইভাবে না, মূলত আমাদেরটা লোগোটা যেভাবে দেয়া আছে ওইভাবেই বসাবেন, লোগোটা ওইভাবেই বসানোর চেষ্টা করবেন। এরপর যে কাজটা উম্মে হুরায়রা উনি করছে, কাজটা সুন্দর হয়েছে। তো এই কাজগুলো কিভাবে করবেন, এখানে যে এগুলো, এগুলো কই পাবেন, এগুলো আমি আপনাদের কারো প্রয়োজন হলে বলবেন, আমি টেলিগ্রামে দিয়ে দিব। তো এগুলো মনে করেন আপনি একটা, আমি একটা পিছনে ব্যাকগ্রাউন্ড নেই, আমি ফ্রম গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড পিছনে নিয়ে আসি, এই ব্যাকগ্রাউন্ডটা আমি পিছনে নিয়ে আসলাম। তো আপু যেটা ব্যবহার করছে ওইটা আমি দেখাই দিই ব্যবহার করে, আমার এখানে আছে অনেক অসংখ্য, এটা না আরেকটা আছে ওইটা নিয়ে আসি আমি। এগুলোর কারো প্রয়োজন হলে আমাকে জানাবেন ইনশাল্লাহ। আপনাদের যে কোনো গ্রাফিক্সের কাজের জন্য যা কিছু প্রয়োজন আমাকে জানাবেন। তো যে আপু এটা ব্যবহার করছে এখানে, এটা ব্যবহার করছে নাকি জানি না, তবে এটা এগুলো এইভাবে ব্যবহার করা যায়, হ্যাঁ। তো এরপর এটাকে আমি আরেকটা কপি করি, এখানে আরো অনেকগুলো বিষয় আছে, আপনারা যেহেতু নতুন সেজন্য আপনাদেরকে কপি করে দেখাইতেছি। এরপর কালার অপশন থেকে কালারটা চেঞ্জ করে দিই। তো দেখেন চাইলে অন্য অন্য কালারগুলো দিয়ে দেখতে পারেন। তো এই তো এরপরে দুইটা এভাবে লক করে দিয়া, এরপর এখানে যে লেখাটা আছে এই লেখাগুলো এই যে এই জায়গাটার মধ্যে লিখবেন, এই জায়গাটার মধ্যে লিখলেও সুন্দর হয়। আর এই এটা এইভাবে খালি থাকবে। এরপর এখানে যে লাভের শেপ, এই ডিজাইনগুলো আমাদের শেখানো হয় আমাদের কোর্সে। কাছে আসা মানে এটাও সুন্দর হয়েছে। এরপর আসবে কবে কুরবানি, এটাও সুন্দর হয়েছে, এটা দশের মধ্যে দশ পাওয়ার যোগ্য। এরপরে মুজাহিদ ভাইয়ের এই ডিজাইনটাও সুন্দর হয়েছে। তো ওনারা পুরাতন ডিজাইনার বা ওনাদের কাজগুলো সুন্দর হয়। তো আপনারা যদি সবাই গ্রুপের মধ্যে পোস্ট করেন তাহলে কি হয় যে আমি ডিজাইন ভুলগুলো দেখতে পারি। যারাই আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকেই চেষ্টা করবেন যে ক্লাসের মধ্যে যেই ভিডিওগুলো দেখানো হয় সেম ওইভাবে করার, আর ওইভাবে কইরাই আমাদের গ্রুপে পোস্ট করার, যাতে করে আমরা ডিজাইনগুলো দেখে ভুলগুলো ধরে দিতে পারি। তো আজকে এতটুকুই ইনশাল্লাহ। আপনাদের যে কোনো ধরনের যে কোনো প্রবলেমের জন্য মেসেজ দিতে পারবেন যে কোনো সময়। গতকাল গ্রুপে একজনে মানে প্রশ্ন করছিল যে আমাদের মেসেজ দিলে রেসপন্স পায় না, তো এরকম কখনো হয় নাই। উনি আমাদের একজন মেয়ে মডারেটরকে মেসেজ দিচ্ছে, তো মেয়েরা মূলত ছেলেদের মেসেজ দেখে না। তো আপনারা আমাকে মেসেজ দিবেন অথবা আমাদের মডারেটর যারা আছে ওনাদের মেসেজ দিয়ে যে কোনো সময় জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ তারা উত্তর দিবে। তো আজকের ভিডিও এতটুকুই। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ভিডিও পেতে বেল আইকন টিপে দিবেন। আর আপনাদের কি টিউটোরিয়াল প্রয়োজন হয়, আপনাদের যে কোনো ধরনের টিউটোরিয়াল টিউটোরিয়াল প্রয়োজন হলে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।